আমার পর্দার অন্তরালের মা গো, আজকে অনেক মা বোন আছে, যেই মা বোনগুলি স্বামী গরিব হওয়ার কারণে অনেক সময় স্বামীকে কটাক্ষ করে কথা বলে, তুমি আমাকে এই দিতে পারো নাই, ওই দিতে পারো নাই, জীবনে আমাকে তুমি কি দিয়েছো, এমন কথা বলে। মা গো, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা। স্বামী যতটুকু তোমাকে দিতে পেরেছে সন্তুষ্ট থাকবা। হতে পারে এমন স্বামীর অসন্তুষ্টি নিয়া পৃথিবীর কোন স্ত্রী কখনোই জান্নাত পাইতে পারে না। এ মা এবং কথাগুলি দিল দিয়ে শোনো। আমার নবী যাকে না বানাইলে দুনিয়া বানাইতো না, যাকে আমার আল্লাহ পৃথিবীতে পাঠাবেন বলে এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইছে, এমন একজন নবী উনি একদিন রাস্তা দিয়ে চলতেছে, ক্ষুধার্ত অবস্থা, 7 দিন পর্যন্ত খাবার খায় না, 7 দিন পর্যন্ত কোনো খাবার খায় নাই। রাস্তা দিয়ে চলে আর দিলে দিলে চিন্তা করে, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না। দেখি এই রাস্তা দিয়ে যাইতেই তো আমার মেয়ে ফাতেমার বাড়ি, আমার মেয়ের বাড়িতে গেলে অবশ্যই মেয়ে আমাকে কিছু খাইতে দেবে। এ মুসলমান, কোন বাবা যদি মেয়ের বাড়িতে যায়, মেয়ে কিন্তু সব সর্বোচ্চ চেষ্টা করে বাবাকে ভালো খাওয়াইতে, ঠিক কিনা যারা বলেন? আমার নবী চিন্তা করলেন, দেখি আমার মেয়ে ফাতেমার বাড়ি যায়, মেয়ের বাড়িতে গেলে অবশ্যই কোনো না কোনো খাবার খাওয়াবে। এই কথা চিন্তা করে আমার নবীজি রওনা হইলেন ফাতেমার বাড়ির দিকে। বাড়ির সামনে গিয়া, দরজার সামনে গিয়া ডাক দিলেন, মা গো, ও ফাতেমা, দরজা খোলো। নবী আমার ডাকে, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ নাই। ভিতরের আওয়াজ না দেখিয়া নবীজি আবার ডাকতে থাকলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ নাই। এইবার আমার নবী কান্না জড়িত আওয়াজ দিয়া ডাক দিয়ে বলতেছে, ও মা গো, তোমাকে আমি ডাকছি, কিন্তু তুমি ডাকে সাড়া দাও না কেন মা? অল্প বয়সে শিশু অবস্থায় মা মারা গেছে, আমি তো তোমাকে মা বলিয়া ডাকি, আমি কি অপরাধ করেছি যে আমি ডাকি তুমি ভিতর থেকে সাড়া দাও না? এইবার কান্না জড়িত আওয়াজে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমি তোমার ডাক শুনেছি, কিন্তু বাবা আফসোস, বড় আফসোস, তোমার ডাকে যে সাড়া দিয়া দরজাটা খুলবো এমন কাপড় আমার পরিধানের মধ্যে নাই।
আজকে তোমার আলমারির ভিতরে অনেকগুলি কাপড় থাকার পরও তুমি ছলনা করো যে বাচ্চা প্রসাব করে দিয়েছে, এখন নামাজ পড়তে পারবো না। এ মা, একটা বার চিন্তা করে দেখো, আমার নবীকে না বানাইলে পৃথিবী হইতো না। এমন নবীর পরিবারকে আমার আল্লাহ কত গরিবী অবস্থা দিয়েছে। ফাতেমা ডেকে বলতেছে, বাবা গো, আমি তো তোমার ডাকে সাড়া দিয়া দরজাটা খুলবো, এমন কাপড় আমার দেহের ভিতরে নাই। নবী আমার কাঁধ থেকে তার চাদরখানা দরজার ফাঁকা দিয়া দিয়ে দিল। আবার দেখে বললেন, মা গো, এই চাদরখানা পরিধান করিয়া দরজাটা এইবার খুলে দাও। দরজাটা খুলে দেওয়া হলো। এইবার ফাতেমার চেহারার দিকে তাকাইয়া আমার নবীজি চিৎকার করে কান্না করতে শুরু করলেন। আর দেখে বলে, মা গো, তোমার চেহারাটা এরকম শুকিয়ে গেছে কেন মা? তোমার চোখগুলি যেন গর্তের মধ্যে ঢুকে গেছে, এত শুকায় গেছে কেন মা? তোমার চেহারা এত শুকায় গেছে কেন? ফাতেমা কাঁদে আর ডেকে বলে, বাবা গো, 3 দিন পর্যন্ত আমার বাড়িতে কোনো প্রকার খাবার নাই। এ মারিগাতির মুসলমান, আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। কি না জানি গরিব তোমাকে আমার আল্লাহ বানাইছেন। আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে, এমন কঠিন এমন কঠিন অভাব পৃথিবীর কোন মানুষকে আমার আল্লাহ দিবে না। আমার নবীজি ফাতেমার চেহারার দিকে তাকাইয়া কান্না করতে শুরু করলেন। ফাতেমা ডেকে বলতেছেন, বাবা গো, 3 দিন পর্যন্ত না খেয়ে থেকে আমার কোনো আফসোস নাই, কোনো কষ্ট নাই। এ বাবা, আমার ক্ষুধার যন্ত্রণা নিয়ে আমি থাকতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু বাবা গো, আজকে কি হয়েছে জানো নি? আজকে কি হয়েছে? বলে কি হয়েছে? বলে হাসান আর হুসাইন ফাতেমার দুইটা পা জড়ায় ধরে কান্না করতে শুরু করেছে। হাসান ডেকে বলে, মা গো, আমরা দুইটা সন্তান তোমার, আমরা কি অপরাধ করেছি, আমাদের কি অপরাধ? এ মা, আমরা দুইটা ভাই তো আজকে ঝগড়াও করি নাই, 3 দিন পর্যন্ত কেন খাবার দাও না মা?
এই ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। ফাতেমা ডেকে বলে, বাবা গো, সন্তানরা যখন দুইটি পা ধরা ধরে কান্না করতে শুরু করলো, আমি মা হয়ে তখন কিভাবে সহ্য করি? এক পর্যায়ে আমি কি করব বাবা, ঘরে তো কোনো প্রকার খাবার নাই, কিন্তু হুসাইন আর হাসানের কান্না সহ্য করার মতো নয়। আমি তখন কি করলাম, তাদেরকে বললাম, বাবারা তোমরা ঘুমাও, তোমরা ঘুমায় যাও, আমি তোমাদের জন্য রান্না চড়া দেব। হুসাইন ডেকে বলে, ভাই গো, যতক্ষণ পর্যন্ত রান্না চড়াবে না ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ঘুমাবো না। এ বাবা, আল্লাহর কসম করে বলি, রান্না করার মতো কোনো খাবার আমার ঘরের ভিতরে নাই। এ বাবা গো, আমি তখন কি করব, একটা পাতিলের ভিতরে কিছু পাথরের টুকরা নিলাম আর কিছু পানি নিয়ে জাল দেওয়া শুরু করলাম। পাথরের নড়াচড়ার আওয়াজ শুনিয়া হোসাইন ডেকে বলে, হাসান ভাই চলো যাই, আমরা ঘুমায়া যাই, রান্না হইলে মা আমাদেরকে ডেকে দেবে, আমরা খাবো। এ বাবা, ওই যে হাসান হোসেন ঘুমায় গেছে, এখন যদি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আমার কাছে খাবার চায়, আমি তাকে কোথায় থেকে খাবার দেব বাবা? নবীজিও কান্দে, ফাতেমাও কান্দে। কান্নার আওয়াজ শুনিয়া হাসান আর হুসাইনের ঘুমটা ভেঙে গেল। হাসান হুসাইন দৌড়ে আসলো নানার কাছে, কাঁধের উপর দুই ভাই দুইটা হাত রেখে বলতেছে, নানা গো, তোমাকে আমরা স্মরণ করেছি, তুমি আসছো ভালো হয়েছে। এ নানা, তোমার কাছে আজকে একটা বিচার দেব। বলে কি বিচার দেবা? তোমরা দুই ভাই কি আবার মারামারি করছো নাকি, ঝগড়া করেছো নাকি? বলে না, আজকে ঝগড়ার বিচার নয়, একটা বিচার করতে হবে। বলে কি বিচার? বলে আগে তোমাকে ওয়াদা করতে হবে, তুমি ইনসাফ ভিত্তিক বিচার করবা নাকি? বলে আমাকে আমার আল্লাহ ইনসাফ ভিত্তিক বিচার করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এ নাতিরা, এ হাসান, এ হুসাইন, বলতো দেখি কি বিচার করতে হবে? হোসাইন ডেকে বলে, না না গো, আজকে সাধারণ কোনো বিচার নয়, যেই ব্যক্তিটি আসামি ওই ব্যক্তিটি তোমার মেয়ে ফাতেমা। এ না না, তোমার মেয়ের বিচার কিন্তু আজকে ইনসাফ মতো করতে হবে। নবী আমার কান্দে আর দেখি বলেন, কেন কি হয়েছে বলো তো দেখি। হোসাইন ডেকে বলেন, না না গো, আমরা দুইটা ছোট্ট তার সন্তান, আজকে 3 দিন পার হয়ে যায়, কিন্তু তোমার মেয়ে আমাদেরকে খাবার দেয় না, কেন বিচার করতে হবে। এই কথা শুনে আমার নবীজি কান্না করতে শুরু করলেন, না করে কান্দে।
নবীজির কান্না শুনিয়া হাসান ডেকে বলে, ভাই হুসাইন, নিজের মেয়ের বিচার করতে হবে বলে নানা আমার কান্না করতেছে, নিজের মেয়ের বিচার উনি করতে পারবে না, চলো বিচারের দরকার আমরা চলে যাই। নবী আমার ডেকে বললেন, ও হাসান, ও হুসাইন, একটা বার পেছনের দিকে তাকাও। নবী আমার জামাটা উঠাইয়া পেটের সাথে পাথর বাঁধার কথা কিতাবে আসছে। নবী আমার ডেকে বললেন, হুসাইন, এ হাসান, যে বিচারকের কাছে 3 দিন না খেয়ে থাকার বিচার তুমি চাইলা, ওই বিচারক তো নিজেই 7 দিন যাবত কিছুই খায় না।